প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমি আর্থিক অবস্থা বিবরণীটা করে নিব গ নং রিকোয়ারটা। তোমরা মনে রাখবা, আর্থিক অবস্থা বিবরণীকে দুইটা স্টেপে ভাগ করা হয়, একটা হচ্ছে সম্পত্তি সমূহ আর একটা হচ্ছে দায় ও মালিকানা সত্ত্ব সমূহ। প্রথমে আমরা সম্পত্তি সমূহটা করে নিব। সম্পত্তির মধ্যে আমাদের দুইটা স্টেপ অতিক্রম করতে হবে, একটা হচ্ছে স্থায়ী সম্পদ আর একটা হচ্ছে চলতি সম্পদ। প্রথমে আমরা স্থায়ী সম্পদের কাজটা করে নিব। আর এখানে দেখো সংগৃহীত আয়ের বিবরণীটা আমাদের দায় ও মালিকানা সত্ত্বের মধ্যে লাগবে, এই কারণে এটা আমি এখানে লিখে রেখেছি যে যখন লাগবে তখন আমরা এটা এখান থেকে নিব। এটা ঘর মধ্যে আমরা করছিলাম, এখন ঘরটা করব। প্রথমে আমরা লিখে নিব সম্পত্তি সমূহ। সম্পত্তি সমূহ লিখে এখানে লিখতে হবে আমাদের স্থায়ী সম্পদ। প্রথমে লিখতে হবে স্থায়ী সম্পদ। স্থায়ী সম্পদের মধ্যে প্রথমে আমরা দেখব স্থায়ী সম্পদ কোনগুলা, যেমন দালান কোঠা, যন্ত্রপাতি, আসবাবপত্র, ইজারা সম্পত্তি, এইগুলো হচ্ছে স্থায়ী সম্পদ। এখন দেখব স্থায়ী সম্পদ আমাদের কোথায় আছে। এই যে এখানে কলকবজা যন্ত্রপাতি আছে, এটা হচ্ছে স্থায়ী সম্পদ। এখানে লিখবো কলকবজা যন্ত্রপাতি। কলকবজা যন্ত্রপাতি টাকাটা কত দেখো, 3 লক্ষ টাকা। আমাদের যেহেতু কাজ আছে তাহলে অবশ্যই আমরা এখানে প্রথম করে টাকাটা লিখবো। এখানে লিখবো মাইনাস অবচয়। অবচয়টা আমরা দেখো এখানে পার্সেন্ট বলে দিয়েছিল, দেখো কলকবজা যন্ত্রপাতির উপর 5% অবচয় ধার্য করতে হবে। এটা আমরা বিশদ আয় বিবরণীর মধ্যে করছিলাম, যে অবচয়টা করছিলাম এই অবচয়টা এখান থেকে বাদ দিতে হবে। এই যে সম্পদ থেকে আমরা 5% দিলে আইছিল আমাদের 15,000, 15,000 টাকা বাদ দিতে হবে। বাদ দিয়ে আমরা এটা 2 নাম্বার করে নিয়ে যাব, তাহলে 3 লক্ষ থেকে 15,000 গেলে 2,85,000 টাকা হবে। এই যে আমাদের স্থায়ী সম্পদের কাজ শেষ। এখন আমাদের করে নিতে হবে চলতি সম্পদ সমূহ। চলতি সম্পদ মধ্যে মনে রাখবা কি কি আসে, হাতে নগদ, প্রাপ্য হিসাব, তারপরে সমাপনী মজুত পণ্য, অগ্রিম খরচ, ব্যাংক জমা, এইগুলা। তাহলে আমাদের প্রথমে দেখতে হবে চলতি সম্পদের মধ্যে প্রাপ্য হিসাব কোথায় আছে। এই যে প্রাপ্য হিসাব আছে 48,000। প্রথমে আমরা প্রাপ্য হিসাবটা করে নিব। প্রাপ্য হিসাবের সাথে কাজ আছে। প্রাপ্য হিসাব 48,000, এখান থেকে আমাদের বাদ দিতে হবে, বাদ নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি। নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি আমরা দেখো এটা কিভাবে বের করছিলাম। এখানে দেখো এই যে প্রাপ্য হিসাবের উপর 5% বলছিল অনাদায়ী পাওনা সঞ্চিতি বের করার জন্য, আমরা এটা বের করছিলাম 48,000কে আমরা 48,000কে আমরা 5% দিলে পাই আমরা 2400 টাকা পাই। এই 2400 টাকা আমাদের এখান থেকে বাদ দিতে হবে। এটা অবশ্যই ক্যালকুলেটর করে নিবা। 48,000কে যদি 2400 বাদ দিই, 48,000 থেকে 48,000 বিয়োগ 2400, 2400 বাদ দিলে আমরা পাই 45,600। এখানে লিখবো 45,600।
তারপরে আমরা দেখব আর কি কি আছে। এই যে নগদ তহবিল, এটা চলতি সম্পদ, এখন লিখবো, এখানে লিখবো নগদ তহবিল। নগদ তহবিলে আমাদের টাকাটা হচ্ছে 1,20,000, এখানে লিখে নিব 1,20,000। তারপরে আমরা দেখব নগদ তহবিলের পরে আর কি কি আছে। এই যে সমাপনী মজুত পণ্য আছে, সমাপনী মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য টাকাটা হচ্ছে 55,000। আমরা এই যে এটা 2 নম্বর করে লিখে নিব, কারণ এটার সাথে কাজ নেই, 55,000 টাকা। তারপরে আমাদের দেখতে হবে সমন্বয়ে অগ্রিম আছে কিনা। এই যে দেখো সমন্বয়ে অগ্রিম বীমা আছে, তাহলে আমরা লিখব অগ্রিম বীমা। অগ্রিম বীমা আছে কত? 500 টাকা, এটা আমরা 2 নম্বর করে লিখে নিব। তারপরে আমরা দেখব আরো কোনো কাজ আছে কিনা। আমাদের আর কোনো কাজ নাই, এইগুলো আমরা যোগ করে এখানে ক্লোজ করে দিব। এটা হচ্ছে আমাদের মোট সম্পদ 2,85,000 যোগ 45,600 যোগ তারপরে 1,20,000 যোগ 55,000, আর এখানে আছে 500, 55,500 হবে। আমাদের মোট টাকাটা হয় 5,06,100। এখানে আমরা টান দিয়ে আমরা লিখব 5,06,000, 5,06,100, 5,06,100 টাকা। এটাই আমাদের মোট সম্পদ। এই যে আমাদের সম্পত্তি সময়ের ক্লোজ করে দিলাম, এটা হচ্ছে আমাদের মোট সম্পদ। তোমরা মনে রাখবা আর্থিক অবস্থা বিবরণীর মধ্যে এই যে গ নাম্বার রিকোয়ার্ডের মধ্যে সম্পত্তি সমূহ যখন আলাদা তুমি করতে পারবা, যদি সঠিক হয় তাহলে আলাদা তোমাদের মার্ক দিবে, এবং দায় ও মালিকানা সত্ত্বের মধ্যে আলাদা মার্ক থাকবে। তাহলে আমরা এই যে সম্পত্তি সমূহের মধ্যে যা পাইছি দায় ও মালিকানা সত্ত্বের মধ্যে আমরা তাই পাবো। দেখো সম্পত্তি সমূহের মধ্যে আমরা পাইছি 5,06,100, দায় ও মালিকানা সত্ত্বের মধ্যে আমাদের 5,06,100 বের করতে হবে। এটা আমরা এখানে লিখে রাখলাম, এটা আমরা মুছে দিয়া বাকি অংশটা আমরা করে নিব। আমরা এটা এখান থেকে মুছে দিয়া দায় ও মালিকানা সত্ত্বটা এখন করে নিব। প্রথমে আমরা এখানে লিখব মূলধন। প্রথমে আমরা লিখে নিব মূলধন। মূলধনের টাকাটা দেখো আমাদের দেওয়া থাকবে রেওয়ামিল চার্টের মধ্যে। এই যে মূলধন দেওয়া আছে, শেয়ার মূলধন 2 লক্ষ টাকা, এটা আমরা 3 নাম্বার করে লিখে নিব। তারপর আমাদের লিখতে হবে সঞ্চিত উদ্বৃত্ত। সঞ্চিত উদ্বৃত্তের মধ্যে প্রথমে আমাদের লিখতে হবে, দেখো এই যে সংগৃহীত আয় বিবরণীর মধ্যে আমরা যে সমাপনী সংগৃহীত আয় বিবরণীটা পাইছিলাম এই টাকাটা আমাদের এখানে আনতে হবে। যে আমরা এখানে লিখে রেখে সংগৃহীত আয় বিবরণীর মধ্যে আমরা পাইছিলাম 99,100। এখন লিখবো সংগৃহীত আয়, সংগৃহীত আয় উদ্বৃত্ত, আয়ের উদ্বৃত্ত আমরা পাইছিলাম ৯৯,১০০ টাকা। এটা অবশ্যই মনে রাখবা, খ থেকে আনতে হবে, যে খ থেকে আনতে হবে, যে এইটা থেকে আনতে হবে, আমরা যেটা পাইছিলাম এটা লিখতে হবে। তারপর এটার সাথে আমরা লিখতে হবে যোগ, এই যে আয়কর দেখো, এই যে সঞ্চিত তহবিলটা যোগ করতে হবে, যোগ সঞ্চিত তহবিল, সঞ্চিত তহবিল আছে কত ৯০,০০০, এখানে লিখতে হবে ৯০,০০০। তারপর আমরা আরেকটা আনতে হবে এখানে, এই যে দেখো নিট লাভের উপর ৪০,০০০ টাকা সঞ্চিত তহবিল স্থানান্তর, এটাও লিখতে হবে, সঞ্চিত তহবিলে স্থানান্তর, স্থানান্তর। এখানে দেখো কত পাইছিলাম, এই যে ৪০,০০০, এখানে লিখতে হবে ৪০,০০০। এখন আমরা এটা যোগ করে এখানে নিতে হবে। আমরা যদি এটা যোগ করি ৯৯,১০০ যোগ ৯০,০০০ যোগ ৪০,০০০, আমরা যোগ করলে পাবো ২,২৯,১০০। এখানে পাবো ২,২৯,১০০। প্রথমে আমাদের লিখতে হবে দীর্ঘমেয়াদী দায়। দীর্ঘমেয়াদী দায়ের মধ্যে আমাদের প্রথমে দেখতে হবে রেন্ট আছে কিনা। এই যে দেখো 5% ঋণপত্র আছে, এই ঋণটা লিখতে হবে 5% ঋণপত্র। দেখো এখানে টাকাটা কত আছে, ১/১/১২১/১/২০২১ সালের টাকাটা কত আছে দেখো ৩০,০০০। আমরা সরাসরি ৩০,০০০ টাকা এখানে বসে নিব, যেহেতু দীর্ঘমেয়াদী দায় একটাই আছে। তারপর আমাদের লিখতে হবে চলতি দায়। চলতি দায়ের মধ্যে আমাদের দেখতে হবে প্রদেয় হিসাব আছে কিনা, তারপর বকেয়া কোনো খরচ আছে কিনা, তারপরে আমাদের এই প্রদেয় বিল আছে কিনা, এগুলো আমরা দেখব। তাহলে আমরা দেখো চলতি দায়ের মধ্যে প্রথমে এখানে দেখব, এই যে দেখো প্রদেয় হিসাব, প্রদেয় হিসাব আছে ৩৫,০০০, এই আমরা এই হিসাবটা প্রথমে লিখব প্রদেয় হিসাব। এটা লিখবো প্রথমে আমরা ২ নম্বর ঘরে ৩৫,০০০ প্রদেয় হিসাব। প্রদেয় হিসাবের পরে আমাদের যে কাজটা করতে হবে, আমরা দেখব আরো কোনো খরচ আছে কিনা, এখানে নাই। এই যে দেখো মজুরি ৫,৫০০ টাকা বেতন, ৫,০০০ টাকা বকেয়া আছে, এটি কিন্তু চলতি দায়ের মধ্যে যাবে। বকেয়া মজুরি বকেয়া মজুরিটা কত? ৫,৫০০ টাকা, আমরা এখানে লিখলাম ৫,৫০০। তারপরে বকেয়া বেতন ৫০০ টাকা, আমরা এটা এখানে না লিখে আমরা ২ নম্বর করে লিখবো। এখানে হবে ৫,৫০০ আর এখানে হবে ৫,০০০। তারপর আমাদের আরো দেখতে হবে আরো কি কাজ আছে। এখানে আর কোনো কাজ নাই। তারপরে যে আমরা ঋণপত্রে সুদ ধরছিলাম এই সুদটা যাবে, এখানে লিখতে হবে ঋণপত্রের সুদ বা ঋণের সুদ। আমরা কত ধরছিলাম, এই যে আমরা যেমন এই ৩০,০০০কে আমরা ঋণপত্রের উপর কত 5% দিয়েছিলাম, তাহলে আমরা পাইছি ১৫০০। ঋণপত্র সুদটা হবে আমাদের ১৫০০। এটা পরে আমরা এটা যোগ করে এখানে নিব। এখন আমরা এটা যোগ করব, ৩৫,০০০ যোগ ৫,৫০০ যোগ ৫,০০০ যোগ ১৫০০, আমরা যোগ করলে পাই ৪৭,০০০। এখানে আমরা লিখবো ৪৭,০০০। দেখো আমরা এখান থেকে এগুলা যোগ করে নিব। প্রথমে লিখবো ২ লক্ষ যোগ, তারপর ২,২৯,১০০ যোগ, তারপর হচ্ছে ৩০,০০০ যোগ, তারপর হচ্ছে ৪৭,০০০। আমরা যোগ করলে পাই ৫,০৬,১০০। এই যে আমরা দুনো সাইড দিয়ে মিলে গেছে ৫,০৬,১০০। এটা আমরা ক্লোজ করে দিব। এটা হচ্ছে আমাদের মোট দায়, মোট দায়। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার ক্লাসটি তোমরা বুঝতে পেরেছ। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।